তুমি ভালোবাসার মন্ত্র পইরা কি জানি কি জাদু কইরা হয়রানি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আমি শাকিলা ইসলাম YouTube চ্যানেল থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি video নিয়ে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার video প্রতিদিন দেখার জন্য বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি video ছাড়ার সাথে সাথে আপনি নোটি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকুন, সাথেই থাকুন আমার আজকের ভিডিওটি। তো আপনারা দেখলেন আমি ইলিশ মাছ বের করছি, সেগুলা ইলিশ মাছ রেখে দিয়ে শুধু ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি রান্না করে নিছি। তারপরে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তারপরে হচ্ছে আমার খালামুনি গ্রামে থেকে আসছে, তো আমার নানু হচ্ছে শাক দিয়া দিছে, চালতা দিয়া দিছে, ধইন্যা পাতা দিয়া দিছে, এগুলো আর কি দিয়া দিছে আমার খালামণির কাছে। আমি অনেকবার নিষেধ করছি, তারপরও দিয়া দিছে। এখন তো আমি তরকারি রান্না করছি আর কি। তারপর শাকগুলো আর কি এখনই যেহেতু নিয়ে আসছে তাই এখনই রান্না করতে চাইতেছিলাম আর কি। তো এই শাকগুলো আমি রান্না করব। সব কিছু গুছগাছ করে নিয়েছি, এগুলো আমাদের দুপুরে রান্না বান্না, আর ওই তরকারিটা সকালের ছিল। তো এগুলো সব কিছু গুছগাছ করে এখন আমি সম্পূর্ণ কিছু রান্না করে নিব। আসলে নানা নানি থাকলে এরকমেরই মনে হয়। আমি বারবার আমার নানুকে মানা করছি যে এগুলা দেওয়ার দরকার নেই, কারণ ঢাকাতে তো এগুলা কিনতে পাওয়া যায়, শাক কিনতে পাওয়া যায়, ধনিয়া পাতা কিনতে পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায় ঢাকাতে। গ্রামের থেকে আরও বেশি কিছু পাওয়া যায়। গ্রামে সব সবজি পাওয়াও যায় না দেখা যায় সব সময়, কিন্তু ঢাকা আমরা সব সময় সব তরকারি পাই, সব কিছু পাই। তারপরও হচ্ছে আমার নানি পাঠায়া দিছে। ওই যে নানির মন নাতিদের জন্য কান্না করে, কিছু একটু ই হইলেই সেটা দেওয়ার জন্য ছটফট করে। তা আমার নানিও ব্যতিক্রম না, সেরকমেরই। এই জন্য আর কি সে এতবার নিষেধ করার পরেও আমি তারপরে সে পাঠায়া দিছে এগুলা। তা আমি এখানে সব রান্না বান্না করতেছিলাম। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যারা আমাকে সাপোর্ট করে এত দূর পর্যন্ত নিয়ে আসছেন। আমি কখনোই ভাবতে পারি নাই যে আমার চ্যানেলটা এত সাবস্ক্রাইবার হবে, তা আবার এত তাড়াতাড়ি। আলহামদুলিল্লাহ, যারা আমার পাশে আছেন, ছিলেন আগে থেকে, বা নতুন যারা হয়েছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল।
আমি ফাইজলামির চলেই এক কথায় মানে ভালো লাগতো, এই জন্য আমি ইয়া ছাড়তাম, ছোট ছোট শর্টস ভিডিওগুলো ছাড়তাম আর কি। তো ওই video থেকে আস্তে আস্তে একটু একটু করে ভিউ আসতেছে, সাবস্ক্রাইবার বাড়তেছে, এরকম করতে করতে তারপরে এখন একটু লং video দেওয়ার আর কি ইচ্ছে হয়েছে যে না আমার চ্যানেলে তো সাবস্ক্রাইবার, আমি অনেক ভালোবাসা পাইতেছিলাম, দেখতেছি মানে দেখতেছিলাম আমার মানুষ খুব ভালোবাসে। তা না হলে এত তাড়াতাড়ি আমার প্রায় চার হাজারের কাছাকাছি হয়ে গেছে, আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি আছে চার হাজার সাবস্ক্রাইবার হইতে। আমি কখনোই ভাবি নাই যে আমি আমার এতগুলা সাবস্ক্রাইবার হবে, আমার চ্যানেলটা এত তাড়াতাড়ি। আমি ওইভাবে কিন্তু video ছাড়তে পারি না, লং video তো ছাড়তে পারি না, খুব কম, অনেক সময় নিয়ে তারপরে আমি লং video ছাড়ি, অনেক বেশি video আমি ছাড়তে পারি না। তো শর্ট video ছাড়ার ইয়াতেই আমার এত সাবস্ক্রাইবার, আপনাদের এত এত ভালোবাসা পাইছি আমি। সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। সবাই আমার জন্য দোয়া করবেন, যেভাবে পাশে আছেন সবাই সেইভাবে আমার পাশেই থাকবেন সব সময়। আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি সামনের দিকে। তো আমি কখনো এরকম ভাবতেই পারি নাই যে আমি এরকম YouTube এ video ছাড়বো কখনো, বা এত মানুষ দেখবে, আমি এত মানুষের ভালোবাসা পাবো, এত মানুষ আমাকে দেখবে, আমি এই জিনিসটা কখনোই ভাবি নাই। তো আমার কাছে ভালো লাগে এখন যখন দেখি একটা সাবস্ক্রাইবার বাড়ছে, দুইটা সাবস্ক্রাইবার বাড়ছে, এখন দেখলাম দশজন, তারপরে দেখলাম বিশ জন, এই দেখা থেকে একটু একটু বাড়তাছে বাড়তাছে, সেটা থেকে আমারও YouTube এর প্রতি ভালোবাসাটা আর কি একটু বাড়লো। তো এই জন্য আমার video ছাড়া সবাই আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো অনেক কথাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম, তার সাথে আমার সম্পূর্ণ কাজ খা সব কিছু আর কি হয়ে গেল। সব কিছুর মধ্যে আপনাদের সাথে আজকে একটু কথা বললাম মন খুলে। তো এখানে আমি বিকালবেলা হয়েছে ছাদে চলে গেছিলাম একটু, ছাদে যাওয়ার পরে গাছগুলা দেখতেছিলাম। আমার গাছের ভিতরে করলা হয়েছে, বড় করলাটার মতো পাশে আরও একটা করলা হয়েছে। তারপরে অনেকগুলো আমার গাছ লাগাইতে খুবই ভালো লাগে, আমার গাছ লাগানো খুব পছন্দ। আমার কাছে মনে হয় প্রত্যেকটা মানুষই গাছ পছন্দ করে, তা আমিও ব্যতিক্রম না, আমিও গাছ লাগাইতে খুব পছন্দ করি। আমার আগে প্রচুর ফুল গাছ ছিল, এখন আর সেই ফুল গাছগুলা লাগানো হয় না বারান্দাটা ছোট হওয়ার কারণে।
মানে বিভিন্ন কারণেই আর হইয়া ওঠে না মোট কথা। কিন্তু আমার একটা সময় ছিল আমার প্রচুর ফুল গাছ ছিল বারান্দায়, অনেক ফুল ফুটতো, মানে অন্যরকম একটা অনুভূতি, নিজের লাগানো গাছে ফুল, অন্যরকম একটা ভালোবাসা ছিল। তো এখন আর ফুল টুল লাগানো হয় না, তারপরও চেষ্টা করি মাঝে মধ্যে একটু একটু লাগানোর। তাই আমি ছাদের ভিতরে এরকম করলা, আম্মু আর কি বাজার থেকে করলা আনছিল, সেইটার বিচি ফেলাইছে, এরকম গাছ হয়েছে, সেই গাছ থেকে আর কি ফল হইছে, করলা বের হইছে। যাই হোক, আমার বাসায় মরিচ গাছ আছে কিছু, তারপরে টুকটাক ধনিয়া পাতা শাক এগুলো আর কি করছি, লাগাইছি ছাদের ভিতরে, এগুলো তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন হচ্ছে বিয়ে সন্ধ্যা হয়ে গেছে আর কি। সন্ধ্যার পরে আমার আম্মুর ছুটি ছিল, পাঁচ দিন অফ ছিল অফিস, তো সেজন্য আমি আর কি আম্মু আর আম্মুরে বলতেছিলাম বানানোর জন্য মোগলাই, তাইলে আম্মু বাসায় আর কি মোগলাই বানাচ্ছিল আমাদের সন্ধ্যা নাস্তা খাওয়ার জন্য। আমি, আমার ভাই, আমার আব্বু আম্মু আমরা চারজন বাসায় আছি। তো আম্মু মোগলাই বানাচ্ছিল আর কি। এখানে দুইটা বানাবে, একটা আব্বু আর আমার ভাই খেয়েছে, আর একটা আমি আর আমার আম্মু খাইছি। যাই হোক, মোগলাইটা অনেক মজা হয়েছিল বানানোটা আমার আম্মুর, আমার কাছে খুব ভালো লাগছে, অনেক মজা হয়েছে। আর মায়েদের হাতের রান্না তো একটু স্বাদ বেশিই হয়, স্বাদটা একটু অন্যরকম হয়। আলহামদুলিল্লাহ। আমার মার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ সবল রাখে, ভালো রাখে। তো এইখানে আবার আম্মু ডাল ভিজিয়ে রাখছে, ওইটা খাইছে, মোগলাই খাইছে, এখন তাদের আরও কিছু খাইতে হবে জন্য ডাল ভিজিয়ে রাখছে। তো আমি ডালগুলা বাইটা নিব পাটায়, আমি ব্লেন্ডারে দিতে পারতাম, কিন্তু ব্লেন্ডারে দিলে একটু বেশি নিপিস হয়ে যায়, এটা আমার কাছে ভালো লাগে না। এই জন্য হচ্ছে আমি একটু পাটায় আস্তে আস্তে করে বাইটা নেওয়ার জন্য আর কি করছিলাম, এই জন্য একটু কষ্ট হলেও আমি পাটায় বাটতেছিলাম। সম্পূর্ণ ডালটা আমি পাটায় বাইটা নিচ্ছি, এখন আম্মু ভাজাও শুরু করে দিছে। তো যারা যারা কষ্ট করে আমার সম্পূর্ণ video টা এ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার video র একটুও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন যাতে আমি video ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায় আমার video টা।
আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব অন্য কোনো সময় অন্য কোনো video নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।